বাড়ির মালিকের অনুপস্থিতির সুযোগ নিয়ে ফের দুঃসাহসিক চুরি সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড়ে। এবার গভীর রাতে নয়, সন্ধ্যা রাতেই এক গৃহস্থের বাড়ি থেকে সর্বস্ব চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনাটি ঘটেছে সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় থানাধীন গোকুলনগর রাস্তার মাথা হরিশনগর গ্রাম পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড এলাকার ঝুটন দেব নামে এক ব্যক্তির বাড়িতে।
আমরা পরশু শনিবার দিন বিকালবেলা সন্ধ্যার সময় প্রায় ছয়টা বাজে হইব, আমরা একটা ইনভাইট খাইতাম গেছিলাম। তো ইনভাইট আজকে আইসি সন্ধ্যার সময়, আয়া দিয়ে বাড়ির গেটটা লাগাই না, তো গেটটা লাগাই না দেখে আমরা সন্দেহ হয়েছে।
হ্যাঁ,
তারপরে আমরা পেছনের গেট দিয়ে ঢুকে দেখি আমরা গিল খোলা, আমরা দরজা টরজা খোলা, আর আমার ঘরে যা জিনিসপত্র আছে সব লেগে গেছে।
কি কি আছে নিচে?
তো পাঁচ ভরি আমার স্বর্ণ আসলো আর ক্যাশ বিশ হাজার টাকা ছিল।
আচ্ছা, পুলিশ আসিল নি ঘটনাস্থলে?
হ্যাঁ ছিল।
কোন জায়গা এটা?
গোকুলনগর রাস্তা মাথা।
বাড়ির মালিকের নাম?
জুটন দেব।
জানা যায়, বাড়ির মালিক ঝুটন দেব সহ ওনার পরিবারের লোকজনেরা অন্যত্র বেড়াতে চলে গিয়েছিল। পরবর্তী সময়ে সন্ধ্যা রাতে ঝুটন দেব সহ ওনার পরিবারের লোকজন বাড়িতে আসতেই দেখতে পান ওনার ঘরের গ্রিল সহ ঘরের তালা ভাঙা অবস্থায় রয়েছে। তখন ঝুটন দেব ঘরে প্রবেশ করতেই চুরির ঘটনাটি নজরে আসে। তিনি দেখতে পান ঘরের আলমারি এবং সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ঘটনা দেখতে পেয়ে বাড়ির মালিক সহ পরিবারের অন্যান্য লোকজনেরা চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে আসে। বাড়ির মালিক ঝুটন দেব দেখতে পান ওনার ঘর থেকে চোরের দল নগদ কুড়ি হাজার টাকা এবং পাঁচ ভরি ওজনের স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায়। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে এই দুঃসাহসিক চুরির ঘটনার তদন্তে নেমেছে। এই চুরির ঘটনায় এলাকার লোকজনদের দাবি, নেশা কারবারিদের দ্বারা এই চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে। আবার অনেকে দাবি করছেন কোনো বড় ধরনের চোর চক্রান্তের দ্বারা এই চুরির কাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে।
হয়েছে আমরা পরশু দিন একটা ইনভাইট খেতাম গেছিলাম, তো আমরা কালকে আইতে পারছি না, আজকে আইসি সন্ধ্যা সাড়ে পাঁচটার দিকে। তখন আইয়া দরজা খুলছি, মানে গেট খুলছি, গেট খুলতে গিয়ে দেখি যে গেটের ভিতর দিকে লাগানো। তারপরে আমি ওই দিক দিয়ে পেছন দিয়ে ঢুকছি, ঢুকিয়া গেটটা খুলছি, খুললে সে ঘরের একটা গিল খুলছি, খুললে ভিতরে ঢুকছি, ঢুকিয়া দিয়ে সব ঘরের দরজার তালা টালা ভাঙ্গিয়া একটা গিলের তালা ভাঙছে, ভাঙ্গিয়া আমার ঘরের যা আছে জিনিসপত্র উলটপালট করছে। কিছু স্বর্ণের জিনিস আসলো, যেমন পাঁচ ভরি স্বর্ণের মতো স্বর্ণ আসলো, আর টাকা আসলো ক্যাশ বিশ হাজার টাকার মতো। টাকা টাকা নিয়ে ছুটতে পালাই গেছে। আর জিনিসপত্র আমার কাগজপত্র সব উলট পালট করে গেছে।
কোন জায়গা এটা?
এটা এটা হরিশনগর দুই নম্বর ওয়ার্ড, রাস্তার মাথায়।
পুলিশ আইছে?
পুলিশ আসে, পুলিশ আইয়া ওখানে দেখে দেখে গেছে।
বাড়ির মালিকের নাম কি?
আমার নাম জুটন দেব।
আচ্ছা, তো পুলিশ কি আশ্বাস দিছে?
পুলিশ কাছে দেখতেছি, আর আমরা একটু নজর রাখতাম সব দিকে যাতে আরেকবার এমন না হয়।
আপনার কারোর সন্দেহ হয়নি সে?
এমনিতে ডাইরেক্টলি কারোর তো সন্দেহ করান যায় না, কারণ করে আমরা বাড়িতে আসলাম না, ওখানে তালা দেখা ঢুকছে, চুরি করছে চুরি।